জলাশয়ের বাঁধ কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দেওয়া হবে।
কোনো প্রকারের সতর্কতা বার্তা ছাড়াই ভারত মধ্যরাতে ছেড়ে দিল গোমতী নদীর বাঁধ। এই ডম্বুর বাঁধ সর্বশেষ ছেড়ে দেওয়া হয়েছিল উনিশশো চুরাশি সালে। পূর্ব কোনো সতর্কতা বার্তা ছাড়াই এই ডম্বুর বাঁধ ছাড়ার ফলে বাংলাদেশের ফেনী, নোয়াখালী, কুমিল্লা, পরশুরাম অঞ্চলে ভয়াবহ আকার ধারণ করেছে এই বন্যা। ঘরবন্দি হয়ে পড়েছে লাখ লাখ মানুষ। এটাই কি আমাদের কাম্য ছিল ভারতের থেকে? শুরু থেকেই ভারত পানি বন্টন আইন না মেনে বিভিন্ন নদীতে বাঁধ দিয়ে বাংলাদেশকে সংকটে ফেলেছে বারবার। এ পরিস্থিতি নতুন নয়, এর আগেও ভারত বারবার বাঁধ খুলে দিয়েছে আর বারবার ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশের সিলেট সহ বিভিন্ন জেলা। তবে কি এবার ভারতের উদ্দেশ্যই ছিল বাংলাদেশকে ক্ষতিগ্রস্ত করা? যদি তারা বিপদে পড়ে বাঁধ ছেড়ে থাকে তবে তাদের অবশ্যই উচিত ছিল বাংলাদেশকে পূর্ব সংকেত দেওয়া। এমন অনেক মানুষ রয়েছেন যারা ঘর বাড়ি থেকে কিছুই নিতে পারেননি, শুধুমাত্র প্রাণ নিয়ে সাঁতরে ঘর ছেড়েছেন।
গোমতী নদীর ডুমুর বাঁধ খুলে দেওয়া হয়েছে, যার ফলে কুমিল্লায় গোমতী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে অতিবাহিত হচ্ছে, যার ফলে কুমিল্লায়।
শিশু, নারী, বৃদ্ধ আর সাধারণ মানুষের এই দুর্ভোগ অসহনীয় পর্যায়ে পৌঁছে গেছে। কেন হবে এমন? কেন বারবার তারা বাঁধ খুলে দিবে আর ক্ষতিগ্রস্ত করবে বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষকে? এই প্রশ্নের উত্তর নেই কারোর কাছেই। পোলট্রি ফার্ম থেকে শুরু করে ফসলের ক্ষেত, কোনো জায়গায় আজ বাকি নেই কৃষকের ক্ষতি হওয়া। চল্লিশ বছরের রেকর্ড ব্রেক করে বিপদসীমার অন্তত পঞ্চান্ন সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে মুহুরী নদীর পানি। বাংলাদেশে যে কি পরিমাণ ক্ষয়ক্ষতি হতে চলেছে তার পরিমাণ এখনো ধারণা করা যাচ্ছে না। তবে সাধারণ জনগণ থেকে শুরু করে সেনাবাহিনী, নৌবাহিনী এবং সকল স্তরের মানুষের কাছে এতটুকুই অনুরোধ থাকবে, সবাই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ান, তাদের সাহায্য করার চেষ্টা করুন।
ভারতের বিবেক যে কবে হবে তার কোনো গ্যারান্টি নেই। সুতরাং আমাদের উচিত আমাদের নিজের বিবেক বুদ্ধি খাটিয়ে বাঁধগুলোর বিপরীতে বাংলাদেশে বাঁধ নির্মাণ করা। ক্ষয়ক্ষতি যদি হয় দুই দেশেরই হবে, শুধুমাত্র বাংলাদেশের কেন ক্ষয়ক্ষতি হবে? প্রতিবারেই আমরা দেখেছি ভারতের উপর আসা বিপদ তারা ঠেলে দেয় বাংলাদেশের দিকে, আর বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত হয় বারবার। এর একটি সুষ্ঠু বিচার হওয়া দরকার। আমি মনে করি ভারতের এই অনৈতিক কাজের বিরুদ্ধে এখন আন্তর্জাতিক হস্তক্ষেপ প্রয়োজন। সবাই বন্যা কবলিত মানুষদের আশ্রয় দিন, তাদের পাশে দাঁড়ান, কাছাকাছি থেকে সাহায্য করুন। এই কামনা রেখে আজকের মতো শেষ করছি। খোদা হাফেজ।